প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দাজ্জালের মরন গেট, আপনারা কি জানেন দাজ্জালের মরন গেট কোনটি? হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কোথায় হত্যা করবেন? ইসরায়েলের একটি বিশাল আকৃতির সাদা শ্বেত পাথরের তৈরি ফটকের নিচে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন এবং সেই গেটটি ইতিমধ্যেই ইহুদিরা নির্মাণ করে ফেলেছে। ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে প্রায় 15 কিলোমিটার দূরে সেই গেটটি নির্মাণ করা হয়েছে। আপনারা যদি সেই দরজাটি দেখতে চান তাহলে গুগলে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন। আপনারা জানেন এই দাজ্জালকে হত্যা করবেন হযরত ঈসা আলাইহিস সালাম। তিনি আকাশ থেকে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে সিরিয়ার দামেস্ক শহরে এক বিশাল মসজিদের মিনারে এসে নামবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে জানা যায় হযরত ঈসা আলাইহিস সালামের হাতেই দাজ্জাল নিহত হবে। এই দাজ্জাল মক্কা মদিনা ব্যতীত পৃথিবীর সকল শহরেই প্রবেশ করবে। তার অনুসারীর সংখ্যা হবে প্রচুর। সমগ্র পৃথিবীতে তার ভয়ানক ফিতনা ছড়িয়ে পড়বে। খুবই অল্প সংখ্যক ইমানদারেরা তার সেই ভয়াবহ ফিতনা থেকে রেহাই পাবে। ঠিক সেই সময়ে দামেস্ক শহরের পূর্ব প্রান্তে অবস্থিত এক মসজিদের সাদা মিনারের উপর হযরত ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার কাঁধে ভর করে আকাশ থেকে অবতরণ করবেন। জানা যায় সেই মসজিদটি আজ থেকে প্রায় 700 বছর আগেই তৈরি হয়ে গেছে। ঠিক সেই স্থানেই যার বর্ণনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে জানা যায়, সেখানে সমুদ্রের নিচে আগুন থাকবে আর সে আগুনের নিচে পানি থাকবে। শুনতে অদ্ভুত হলেও এটাই সত্যি। বন্ধুরা, প্রশান্ত মহাসাগরের বিভিন্ন স্থানে পানির নিচ থেকে এবং আগুন এবং উত্তপ্ত লাভা বের হচ্ছে। বিভিন্ন বর্ণনা থেকে পাওয়া যায় তখন উত্তপ্ত আরব দেশগুলোতে শীতল বরফ জমতে শুরু করবে। আমরা দেখতে পাই গত 2 বছর ধরে সেটাই হচ্ছে। হাদিসে আরও আছে, দাজ্জালের আগমনের সেই সময় ইরাক এবং সিরিয়ার মধ্যবর্তী ফুরাত নদী শুকিয়ে যাবে। সেখানে বিশাল এক স্বর্ণের পাহাড় ভেসে উঠবে আর সেই স্বর্ণের পাহাড় নিয়ে পৃথিবীর দেশ যুদ্ধে লিপ্ত হবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ফুরাত নদী প্রায় 95% শুকিয়ে গেছে। বিভিন্ন দেশের সেনাবাহিনী সে জায়গাটা ঘিরে রেখেছে। এর আগেই ইমাম মাহাদির আত্মপ্রকাশ করবেন। তার নাম হবে মুহাম্মদ অথবা আহমদ। পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি আল্লাহর রাসূলের বংশধরের মধ্য থেকে জন্মগ্রহণ করবেন। ইমাম মাহদী যেদিন আত্মপ্রকাশ করবে সেদিনটি হবে শুক্রবার এবং মক্কায় 15ই রমজানের দিন। খুবই আশ্চর্যের বিষয় হলো 2010 সাল থেকে মক্কার প্রতিটি 15ই রমজান ছিল শুক্রবার এবং ক্যালেন্ডার দেখলে আমরা জানতে পারবো আগামী 24 সাল পর্যন্ত প্রতিটি 15তম রমজান শুক্রবার হবে। ইমাম মাহদী আগমনের সময়কার পরিস্থিতি খুবই ভয়ঙ্কর হবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, অবশ্যই মানুষের উপর এমন একটি জামানা আসবে যখন হত্যাকারী বুঝতে পারবে না কি কারণে সে হত্যা করছে, এবং নিহত ব্যক্তিও বুঝতে পারবে না কি কারণে তাকে হত্যা করা হচ্ছে। যে ধন সম্পদ নিয়ে যুগের পর যুগ ধরে মানুষের মাঝে মারামারি কাটাকাটি, সে সময় জমিন তার ভেতরের সমস্ত খনিজ সম্পদ ভূপৃষ্ঠে বের করে দিবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিন তার ভূগর্ভ স্বর্ণের টুকরো নিক্ষেপ করে দিবে। সময় খুব দ্রুত গতিতে শেষ হয়ে যাবে, সময়ের বরকত বলতে কিছুই থাকবে না। সে সময় আপতিত বিপদ, মুসিবত এবং ভয়ঙ্কর পরিস্থিতির কারণে তাদের সময় কিভাবে কাটবে তা তারা টের পাবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, ওই সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন না জামানা নিকটবর্তী না হবে। অর্থাৎ এত দ্রুত গতিতে সময় অতিক্রম হবে, একটা বছর মাসের সমান, আর একটা মাস সপ্তাহের সমান, সপ্তাহ দিনের সমান, একটা দিন একটা ঘন্টার সমান, এবং এক ঘন্টা আগুনের আঙ্গার জ্বলে ওঠার সমান না হবে। হাদিসের ব্যাখ্যায় হাদিসের ভাষ্যকর মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এটা মাহাদি ও ঈসা আলাইহিস সালাম আগমনের সময় ঘটবে। তিনি আরো বলেন, এই ব্যাখ্যাটি স্পষ্ট, কেননা এই বিষয়টি দাজ্জালের বের হওয়ার সময় ঘটবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত সেটা আমাদেরকে কমেন্ট করে জানান। সেই ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। হে আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করুন, সঠিক পথে চলার তৌফিক দান করুন। তো বন্ধুরা, আজকের মতো আলোচনা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।